আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম সর্বশেষ বিদেশি মুদ্রার রেট। যারা প্রবাসে আছেন বা দেশে রেমিটেন্স নিয়ে কাজ করেন, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেই আজকের আপডেট এক্সচেঞ্জ রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিট আটাশ টাকা অষ্টআশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা বাহাত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা আটান্ন পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা আটান্ন পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা সাতানব্বই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা একচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা একষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা তেত্রিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা ষোলো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দ টাকা, বাহরানি এক দিনার তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা চল্লিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা পঁচাশি পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সাত টাকা শূন্য দুই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট শূন্য আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট ছয় এক সাত সাত আট পাঁচ টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়তাল্লিশ পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ মুদ্রার রেট। প্রতিদিনের এক্সচেঞ্জ রেট জানতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।